আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রিয় দর্শক আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 3060 ডিমের স্যাটার এবং 1020 ডিমের হ্যাচারের পাশাপাশি সুন্দর একটি হ্যাচিং দেখা যাতে আমরা দেখে বুঝতে পারি আমাদের গুলো কেমন আর পাশাপাশি আমাদের একটি ওয়ার্কশপও দেখান তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর আমরা আন্তর্জাতিক মানসম্মত আর ডিমের আমাদের যে ফ্যানের এয়ার সার্কুলেশন সম্পূর্ণ ভিন্ন তো আজকে দেখাতে যাচ্ছি তিন হাজার সাইড ডিমের স্যাটার এবং হ্যাচার এবং এর পাশাপাশি এর হ্যাচিং এটি হচ্ছে তিন হাজার সাইড ডিমের একটি স্যাটার এর মাধ্যমে এখানে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার করে মাসে পাঁচবার যে ডিমটি আঠারো দিন বয়স হবে সেটি এক হাজার একটি হ্যাচিং ইনকিউবেটর থাকবে হ্যাচিং মেশিন থাকবে যাহার মাধ্যমে হ্যাচিং করতে পারবে তো এই দেখতে পাচ্ছেন দর্শক এখানে একটি হ্যাচার দেখা যাচ্ছে এটি ব্রাহ্মণবাড়িয়ার এক প্রিয় ভাইয়ের কাছ থেকে এই ভিডিওটো নেওয়া যাতে আপনাদের আমরা এটি দেখাতে পারি তো এই ইনকিবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর এক করে সারা মাসে পাঁচ বারে পাঁচ হাজার একশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই ইনকিবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আট হাজার নয়শো কোয়েল পাখির ডিম ঢুকবে সারা মাসে সতেরো হাজার আঠশো কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন আর এই ইনকিউবেটরটি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক ঝুড়ির দিকে তাকালে বোঝা যাচ্ছে ইনকিউবেটরের হ্যাচিং পার্সেন্টেজ আসলে বীজ যদি ভালো হয় এবং ইনকিউবেটর যদি ভালো হয় বিদ্যুৎ ব্যবস্থাপনা যদি সঠিক হয় আপনারা অবশ্যই এরকম বাচ্চা আশা করতে পারেন পাশাপাশি দক্ষ ডক্টরের পরামর্শ নিয়ে যদি ভ্যাকসিনগুলো করে থাকেন তাহলে আপনারা সবসময় বাচ্চা পাবেন তো আশা করছি দর্শক আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচারের একটি বিস্তারিত ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিবেটরটি জ্বলে গেলে কালো সুইচ অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে যাতা দিলে ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে ১২টি কিনতে হয় সেখানে 10 বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি